Hello students, welcome to my channel. তো আজকে আমরা জানবো কলকাতা পুলিশ এসআই এর যে পরীক্ষাটা হয়ে গিয়েছিল, সেই পরীক্ষার রেজাল্ট যেটা বার হলো, সেই পরীক্ষার রেজাল্টে যারা যারা পিএমটি এবং পিইটির জন্য কোয়ালিফাইড হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশনস। এবং আমরা জানবো আজ যে এই পরীক্ষাটার, এই প্রিলিমিনারি পরীক্ষাটার কাট অফ কত গেল, আনরিজার্ভদের জন্য কত গেল, ওবিসিদের জন্য কত গেল কাট অফ, যাতে আমাদের একটা পরিষ্কার ধারণা হয়ে যায়। যেহেতু আমাদের সামনেই এক সপ্তাহ বাদেই আমাদের পরীক্ষা, যে পরীক্ষাটা ডব্লিউবি এসআই এর পরীক্ষা, বেশি দিন আর দেরি নেই, এক সপ্তাহেরও একটু বেশি সময় বাদেই আমাদের ডব্লিউবিএসআই এর পরীক্ষা। সুতরাং আমরা একটা স্পষ্ট ধারণা পেয়ে যাব যে আমাদের কত নাম্বার তুললে, প্রিলিতে কত অ্যাটেম্প্ট করতে পারলে তারপরে আমরা সিলেক্টেড হতে পারি, একটা ধারণা পাবো। যার যেমন ডব্লিউবি এসআই পুলিশের একটা কাট অফ গিয়েছে, সেই কাট অফ দেখে একটা ধারণা পাওয়া যাবে। চলো আমরা দেখি যে ডব্লিউবি পুলিশ এসআই এর মেল ক্যান্ডিডেটদের জন্য কত কাট অফ গিয়েছিল এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কত কাট অফ গিয়েছিল। চলো তাহলে শুরু করা যাক। দেখো, ডব্লিউবিএসআই এ দু হাজার তেইশের যে নোটিফিকেশনটা ছিল, সেই নোটিফিকেশনটায় cut off for male candidates, Kolkata পুলিশের এই যে পরীক্ষাটা হয়েছিল দু হাজার তেইশ সালের যে নোটিফিকেশনটা, যে পরীক্ষাটা রিসেন্ট হয়ে গিয়েছিল, সেই পরীক্ষাটার রেজাল্ট বেরিয়েছে কয়েকদিন আগেই। সেই পরীক্ষাটায় cut off for male candidates, male ক্যান্ডিডেটসদের cut off কত গিয়েছে দেখো, আনরিজার্ভদের জন্য অর্থাৎ ইউআর এখানে কাট অফ গিয়েছে একশো ছাব্বিশ ইউআর ক্যান্ডিডেটদের জন্য, এবং শিডিউল কাস্টদের জন্য অর্থাৎ এসসি ক্যান্ডিডেটদের জন্য একশো আট দশমিক পাঁচ কাট অফ গিয়েছে। এটা মেল ক্যান্ডিডেটদের কথা বলছি কিন্তু। এবং শিডিউল ট্রাইবদের জন্য অর্থাৎ এসটিদের জন্য উনআশি। ওবিসি এ, আমি দেখবে আমার একটা ভিডিও আছে ওবিসি এ কারা এবং বি কারা, কলকাতা পুলিশ থেকে বলে দেওয়া হয়েছিল যে ওবিসি এ কোন সাবকাস্টরা ওবিসি এ এর আন্ডারে পড়বে, কোন সাবকাস্টরা ওবিসি বি এর আন্ডারে পড়বে। যদি ভিডিওটা না দেখে থাকো দেখবে ভিডিওটা দেখে নেবে। দেখো, ওবিসি এ তে যারা পড়ছে তাদের একশো তেরো কাট অফ এবং ওবিসি বিতে যারা পড়ছে তাদের একশো চোদ্দো কাট অফ, আর ইডব্লিউএস দের হলো ninety one point five cut off গিয়েছে। সেমভাবে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য যদি আমরা দেখি, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দেখো একশো তেইশ দশমিক পাঁচ হলো ইউআরদের জন্য কাট অফ এবং শিডিউল কাস্টদের জন্য কাট অফ হলো এসসিদের জন্য একশো বারো, আর এসটিদের জন্য কাট অফ হলো চুরানব্বই এবং ফিমেল ক্যান্ডিডেটদের ওবিসি এ এর জন্য কাট অফ হলো একশো তেরো এবং ওবিসি বি এর জন্য কাট অফ হলো একশো আঠারো দশমিক পাঁচ এবং ইডব্লিউএস দের জন্য কাট অফ হলো একশো। দেখো, এই কাট অফ থেকে আমরা একটা ক্লিয়ার স্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছি যে ইউআরদের জন্য যে পরীক্ষাটা আসতে চলেছে, যে পরীক্ষাটা বারো তারিখে হবে, সেই পরীক্ষাটায় ইউআরদের জন্য তোমাদের নাম্বার অন্তত একশো চল্লিশের কাছাকাছি রাখতে হবে, যাতে তোমরা ফাইনাল সিলেকশন পেতে পারো। এবং একশো চল্লিশের ওপরে নাম্বার রাখার চেষ্টা করবে সবাই, একশো চল্লিশের ওপরে মেল ক্যান্ডিডেটদের জন্য, ওবিসিদের জন্যও বলছি, খুব একটা ডিফারেন্স হয় না ওবিসি এবং ইউআরদের ভেতরে। একশো চল্লিশ প্লাস একশো চল্লিশ প্লাস নাম্বার করা সবাই চেষ্টা করবে, অ্যাটেন্ড করার চেষ্টা করবে সবাই একশো চল্লিশ প্লাস। তারপর দেখা যাক কি হয়। একশো চল্লিশ প্লাস অ্যাটেন্ড করা সবাই চেষ্টা করবে মিনিমাম। চলো দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেশন নিয়ে পরবর্তী ভিডিওতে।